ও বমি করছে কেন?
তোর বউ মা হইব।
কি বলছো মা? আমি গত 5 বছর যাবৎ বিদেশে, আর আমার বউ মা হতে যাচ্ছে মানে? তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো। এই নাও, তোমার জন্য শাড়িটা নিয়ে আসছি। দেখো তো সুন্দর না? অনেক ভালো লাগবে তোমাকে, দেখো। আর এই 2 লাখ টাকা তোমার কাছে রাখো।
আরে কি করছো এসব? তুমি কি পাগল হইছো? মার বয়স হইছে, এত দামি কাপড় আর এত ভারী কাপড় কি মা পরতে পারবে? আর তাছাড়া এই যে পাগলের মতো 2 লক্ষ টাকা মায়ের হাতে দিলে, মা কি এতগুলো টাকা সামলে রাখতে পারবে বলো?
দেখো, আমি এত বছর পর বিদেশ থেকে আসছি, আর বিদেশ থেকে মায়ের জন্য একটা শাড়ি নিয়ে আসছি। একটা শাড়ি মাকে দিতেই তো পারি, আর তোমার তো আরও শাড়ি আছে নাকি? ওগুলো তুমি নাও, এটা মাকে দাও।
বুঝতে পেরেছি তুমি আমাকে বিশ্বাস করছো না এবং আমার কথাকেও বিশ্বাস করছো না। এই যে তুমি তো 5 বছর ধরে বিদেশে আছো, মায়ের দেখাশোনা সেবা যত্ন কে করেছে? এই আমি করেছি। এই যে মা, আপনি বলছেন না কেন? বলেন আপনার সেবা যত্ন আমি করেছি না? বলেন না আপনার ছেলেকে, আপনার ছেলে তো আমাকে বিশ্বাসই করছে না।
এখানে বিশ্বাস অবিশ্বাসে কি আছে? আমি পছন্দ করেছি মায়ের জন্য, মায়ের জন্য শাড়ি আনতেই পারি আমি। কি হলো মা? ও বমি করছে কেন?
বমি কেন করতেছে বুঝোস না? তোর বউ মা হইব।
কি বলছো মা? আমি গত 5 বছর যাবৎ বিদেশে, আর আমার বউ মা হতে যাচ্ছে মানে?
হ, কেন মা হইব জানোস? তাহলে শুন। বোমা, বোমা, এটা তুমি কি করতেছ? আমার পোলারা বিদেশ থাকে, তুমি তারা বর্তমানে এইসব করতেছ ঘরের ভিতরে। সি বৌমা সি, আমি আমার পোলার কাছে সবকিছু কয়ে দিব, সব কয়ে দিব আমি।
চুপ, একদম চুপ। তোর ছেলের কাছে বলে দিবি মানে? এই কি বলবি? হ্যাঁ, তোর ছেলেকে কি বলবি? অন্য ছেলের সঙ্গে আমার পরকীয়া এইটা বলবি? হ্যাঁ, একদম চুপ। তোর ছেলেকে যদি বলিস কিচ্ছু তাইলে এই বাড়িতে তুই থাকতে পারবি না, ঘাড় ধাক্কা দিয়ে বের করব, রাস্তায় গিয়ে থাকতে হবে, রাস্তায় গিয়ে ভিক্ষা করতে হবে, বুঝতে পেরেছিস? আর এই বাড়িতে যতদিন থাকবি কাজ করে খেতে হবে, কাজের বুয়োর মতো থাকবি। সংসারের একটা কাজও কাজের বুয়ো করবে না। আমি আজকেই কাজের বুয়ো বিদায় করে দিব। আর এই যে নতুন চকচকা কাপড় পরিস না, এই কাপড় পরতে পারবি না। ছেঁড়া ফাড়া যে কাপড়গুলো আছে ওই কাপড়গুলো পরবি, বুঝতে পেরেছিস কি বলেছে?
যা যা এখান থেকে যা। আরে যা, ভাগ্যিস কোন রকম করে হ্যান্ডেল করেছি।
শুনলি তো, আমি অনেকবার কওয়ার চেষ্টা করছি কিন্তু পারি নাই। আমার মুখ বন্ধ করে রাখছে, আমার উপরে অত্যাচার করছে। আমি কেমনে করে কমু? না তোরে কিছু জানাইতে পারছি, না বৌমারে কিছু কইতে পারছি। সব আমি মুখ বুজে সহ্য করছি শুধু আজকের এই দিনের জন্য। আল্লাহর কাছে কত ফরিয়াদ করছি, আল্লাহ তুমি আমার সন্তানটারে আমার কাছে আইনা দাও, আমি সব কিছু কমু। বাবা আজকে আইছে, আজকে আমি আর ভয় পাবো না, আজকে আমি সব কমু। তোর বউ আমারে বাড়িতে চাকরানির মতো খাটাইছে, আমার উপরে অত্যাচার করছে, আমি কিছু মনে করি নাই, শুধু সহ্য করে গেছি। কিন্তু বাবা তুই তুই আর সহ্য করিস না বাবা, আর তুই সহ্য করিস না। তুই এর বিচার কর বাবা, তুই বিচার কর।
মা তুমি কি বলছো এসব? তার মানে আমার অবর্তমানে ও অন্য পরপুরুষের সাথে পরকীয়া করেছে? তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তোকে বিশ্বাস করে দেশে রেখে আমি প্রবাসে গিয়েছিলাম, দিনরাত পরিশ্রম করেছি তোর সুখের জন্য, আর তুই কিনা আমাকে এভাবে ঠকালি? হ্যাঁ, আমার যেই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যেই মা ছোট থেকে আমাকে লালন পালন করে বড় করেছে, নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, তুই সেই মাকে বাড়ির কাজের মহিলা বানিয়ে রেখেছিস? হ্যাঁ, ওই তুই কি দেইনি আমি, কি দেইনি আমি বল? টাকা পয়সা সোনা দানা সব কিছু দিয়েছি, যখন যা চেয়েছিস তাই দিয়েছি, বলেছিলি আমার এটা লাগবে ওটা লাগবে, অ্যান্ড্রয়েড ফোন লাগবে, সব দিয়েছি। তারপরেও তুই আমারই বাড়িতে একজন পরপুরুষকে নিয়ে এসে পরকীয়া করেছিস। এখন তুই প্রেগনেন্ট। কথা বলিস না কেন? চুপ করে কেন আসিস? জবাব দে। জানিস জানিস একজন প্রবাসী কতটা কষ্ট পায়? তার বাবা সবকিছু ছেড়ে, আত্মীয় স্বজন সবকিছু ছেড়ে সেই প্রবাসে যায়, দিন রাত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, শরীরে রক্ত পানি করে ফেলে, আর সেই রক্ত পানি করা টাকা দিয়ে তোরা ফুর্তি করিস, আমোদ ফুর্তি করিস। ছি ছি, ঘৃণা হয় তোদের মতো মেয়েদের প্রতি। তোরা কিনা একজন প্রবাসীর সরলতার সুযোগ নিয়ে তাকে দিনের পর দিন এভাবে ঠকিয়ে যাচ্ছিস। আরে আরো তো প্রবাসীর বউরা আছে, কই অন্যরা তো এরকম করে না, তুই কেন করলি বল, জবাব দে। আর তুই আমারই বাড়িতে আমার মাকে কাজের মহিলা বানিয়ে রেখেছিস, তারপর দিনের পর দিন অত্যাচার করেছিস, আমারই বাড়িতে তুই পরপুরুষ এনে পরকীয়া করেছিস, আর এখন তুই অন্তঃসত্ত্বা। হ্যাঁ, ওই লজ্জা করলো না তোর? লজ্জা করলো না? কি ব্যাপার, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস? আজ থেকে তোকে আমি ত্যাগ করলাম। তুই এক্ষুনি এই মুহূর্তে এ বাড়ি থেকে বেরিয়ে যাবি। যা, বেরিয়ে যা, যা বলছি, যা, বেরিয়ে যা।
উর্মি, কি হয়েছে? সূর্য, কি হয়েছে?
কি হয়েছে সেটা শুনতে যাচ্ছেন? হ্যাঁ, জানতে চাচ্ছেন আপনার মেয়ের কুকীর্তি? তাহলে শুনুন, আপনার মেয়ে আমার খেয়ে আমার পরে আমার মাকে বাড়ির কাজের মহিলা বানিয়ে রেখেছে। আর শুধু তাই নয়, আপনার মেয়ে আমারই বাড়ি থেকে আমারই বেডরুমে একজন পরপুরুষকে নিয়ে এসে পরকীয়া করেছে। আপনার মেয়ে দিনের পর দিন আমাকে ঠকিয়েছে। আপনার মেয়ে এখন অন্তঃসত্ত্বা।
উর্মি, জামাই বাবা যে কি বলতেছে এগুলা? চুপ করে আছিস কেন? জামাই কি বলতেছে এগুলো কি সত্যি? উর্মি, এই কাজ করার আগে একটিবার ভাবলি না তুই কোন বংশের মেয়ে? একটিবার ভাবলি না তোর বাবার মান সম্মানটা কি হবে? একটিবার ভাবলি না তোর স্বামীর সংসার কি হবে? আমি তোকে কত শিখিয়েছি, মেয়েদের বিয়ের আগে আপন থাকে বাবা মা, কিন্তু বিয়ের পরে তার আপন হয়ে যায় শ্বশুর বাড়ি, তার শ্বশুর শাশুড়ি স্বামী সবাই আপন হয়। কিন্তু কি শুনলাম, তুই তুই তোর মায়ের মতো শাশুড়িকে তুই চাকরানির মতো ব্যবহার করেছিস কেন রে উর্মি? আমার মান সম্মান তো সব তুই ধুলোয় মিশাই দিলি। না না, তুই আমার মেয়ে না, তুই আমার মেয়ে না। আমি তোকে মেয়ে বলে আর পরিচয় দেব না। কোন মুখে আমি পরিচয় দেব তুই আমার মেয়ে? তোর যেখানে খুশি তুই সেখানে যা। তোর এই শ্বশুর বাড়ি তো বন্ধ হয়েছেই, আর আর আমার বাড়িও চিরতরের জন্য, আমার বাড়ির দরজা তোর জন্য বন্ধ, মনে রাখিস। সূর্য বাবা, আমার মেয়েটিকে আমি তোমার হাতে তুলে দিয়েছিলাম, ওর মান ইজ্জত সব কিছু তোমার হাতেই ছিল। এখন এখন যে আমি শুনলাম এই মেয়ে আমার না, এই মেয়েকে আমি চিনি না, তোমার যা খুশি তুমি তাই করো বাবা। অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম, তুমি বিদেশ থেকে এসেছো, আমার মেয়ের জামাইকে আমি দেখবো, কিন্তু এসে যা শুনলাম আমি আর এখানে এক মুহূর্তও থাকবো না, এক মুহূর্তও থাকবো না। মনে রাখিস, কোনোদিনও যাবি না আমার বাড়িতে।
কি ব্যাপার, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস? তুই কি সহজে যাবি নাকি জোতা পেটা করে তোকে বের করবো? মা, আমি জানি আমার অবর্তমানে এই 5টা বছর তোমার উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। আমি সন্তান হিসাবে আমি কোনো দায়িত্ব পালন করতে পারিনি মা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
আমি এগুলো কিছু মনে করি নাই বাবা, কিছু মনে করি নাই।
মা, মা গো।
কি হয়ে গেল মা? কি হয়ে গেল?